প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Cervicogenic Headache নিয়ে। তার আগে আমরা জানব যে Cervicogenic Headache বিষয়টা কি। Cervicogenic Headache হলো আমাদের, এটা সাধারণত সার্ভাইকেল রিজন থেকে আমাদের উৎপত্তি হয় এই ব্যথাটা। এটা সেকেন্ডারি টাইপের হেডেক এবং এটা রেফার টাইপ অফ পেইনের। তো আমাদের যত মাথা ব্যথা রয়েছে এর প্রায় 15 থেকে 20% মাথা ব্যথা কিন্তু এই সার্ভিকোজেনিক হেডেকের কারণে হতে পারে। তো এই ধরনের Cervicogenic Headache সাধারণত হয় আমাদের সার্ভাইকেল রিজনে যদি কোনো ডিসফাংশন দেখা দেয়, বিশেষ করে আপার সার্ভাইকেল রিজনে যদি মাংসপেশি টাইট হয়ে যায় অথবা মাসল পেশিগুলা ইমব্যালেন্স হয়, muscle, ligament, others soft tissue যদি ডিসফাংশন ঘটে, সে কারণে এটা হতে পারে। এছাড়া যদি ডিস্কের মধ্যে কোনো প্রবলেম থাকে অথবা নার্ভ রুট কম্প্রেশন থাকে অথবা আর্থ্রাইটিসের কারণে যদি ফ্যাসেট জয়েন্ট আর্থ্রাইটিস থাকে সে কারণেও হতে পারে, আঘাতের কারণে হতে পারে, বিশেষ করে যারা হুইপ্ল্যাশ ইনজুরি কারণে এটা কমন Cervicogenic Headache হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এরকম অনেক কারণেই কিন্তু Cervicogenic Headache হতে পারে। তো এই ধরনের Cervicogenic Headache হলে আমাদের আসলে করণীয়টা কি, মানে চিকিৎসা ব্যবস্থাটা কি, সেটি নিয়ে আমাদের একটু জানা দরকার। তো প্রিয় দর্শক, আগেই বলেছি যে এটি একটি সেকেন্ডারি টাইপ অফ হেডেক এবং এটা সাধারণত দেখা যায় রোগীদের কমপ্লেন থাকে যে আমাদের মাথার পেছনের দিকে ব্যথা হয় এবং ব্যথাটা দেখা যায় অনেক সময় কানের আশপাশ, চোখ বা কপালের দিকে ছড়িয়ে যেতে পারে। তো এই ধরনের সার্ভিকোজেনিক হেডেকের কারণে কিন্তু সাধারণত মাথার এক পাশে ব্যথা বেশি হয়ে থাকে। তো এই ধরনের ব্যথা হলে, হেডেক হলে আপনার চিকিৎসা ব্যবস্থাটা কি সে নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। তো আগেই তো বলেছি যে এটা কিন্তু সার্ভাইকেল রিজনের ডিসফাংশনের কারণে কিন্তু এই ধরনের Cervicogenic Headache হয়। সুতরাং প্রথমত হচ্ছে যে একটা প্রপার অ্যাসেসমেন্ট করা দরকার যে এই সার্ভিকোজেনিক হেডেকের মূল কারণটি কি, সেই কারণটি আমাদের অ্যাসেসমেন্ট করা খুবই জরুরি। যেমন ধরেন যে এটা কি ফেসেট জয়েন্ট আর্থ্রাইটিসের কারণে হচ্ছে, এটা কি আপনার ডিস্ক জনিত কোনো কারণে হচ্ছে, এটা কি নার্ভ কম্প্রেশনের কারণে হচ্ছে, না মাসল ইমব্যালেন্সের কারণে হচ্ছে, কি কারণে হচ্ছে সেই কারণটা আগে অ্যাসেসমেন্ট করে বের করতে হবে। তারপর আমরা যদি সেই স্পেসিফিক কারণগুলিকে আমরা সংশোধন করতে পারি বা কারেকশন করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের Cervicogenic Headache কিন্তু সহজেই ভালো হওয়া সম্ভব। তো সেক্ষেত্রে যেটি করা দরকার, যারা দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু মাথা ব্যথা আপনার কমছে না, দিন দিন আপনার মাথা ব্যথা বেড়েই চলছে, বিশেষ করে মাথা যখন ঘোরাতে যান বা সামনের দিকে ঝুঁকতে যান তখন ব্যথা বেড়ে যায়, এই টাইপের ব্যথা যাদের আছে তাদের একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। কারণ আপনার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক আপনার সার্ভাইকেল স্পাইনকে অ্যাসেসমেন্ট করে আপনার মূল প্রবলেমটা আইডেন্টিফাই করে সেটিকে যদি কারেকশন করে দেয় তাহলে কিন্তু আপনার হেডেক সহজেই চলে যেতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সার্ভিকোজেনিক হেডেকে ভুগছেন, হ্যাঁ, বিশেষ করে মাথার পেছনে ব্যথা বা অনেক সময় ঘাড়েও কিন্তু ব্যথা হতে পারে মাথা ব্যথার সাথে সাথে, এবং এই ব্যথাটা অনেক সময় কপাল এবং চোখের দিকে চলে আসে, এই ধরনের ব্যথায় যারা ভুগছেন তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।